খুলনায় এক আসন জামাত প্রার্থীর বক্তব্য শুনে সবাই অবাক আপনারা শুনুন এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে তারুণ্যের প্রথম ভোট টালিপাল্লার পক্ষে হোক হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে আজ জামাত ইসলামের তারিপাল্লায় ভোট দেবে এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আজ জামাত ইসলাম এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে এই জামাত ইসলামে খালি মুসলমানের না হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট টালিপাল্লার পক্ষে হোক খালি এই চলগান দিলেই হবে না পরবিন্দেরও ভোট টালিপাল্লার পক্ষে হোক আজ এই মঞ্চে উপস্থিত আছেন ডুমুরিয়া উপজেলার জামাত ইসলামের সভাপতি মুক্তার হুসাইন উপস্থিত আছেন ডাকসুর বিপি সোনার সন্তান সাদিক কায়ুম উপস্থিত আছেন ডাকসুর জিএস মাজারুল ইসলাম আর উপস্থিত আছেন আমার খুলনা পাঁচ আসনের আমাদের নিজস্ব সন্তান কৃতি সন্তান সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গুলাম পর আমাদের প্রথম স্লোগান হবে তারুণ্যের প্রথম ভোট টালিপাল্লার পক্ষে হোক খালি এই চলগান দিলেই হবে না পরবিন্দের ভোট টালিপাল্লার পক্ষে হোক এই দেশে মানুষ মনে করে জামাত ইসলামী কমিউনিয়াল দল হিন্দু বিদ্বেষী দল না জামাত ইসলাম জাতীয়তাবাদী শক্তিতে জাতীয় সাজ্জাতিত দেশ বাংলাদেশ সম্প্রীতির দেশ এই সে বিশ্বাস থেকে হিন্দু মুসলমান একই কাতারে দাঁড়িয়েছে আজ জামাত ইসলামের দাড়ি পাল্লাই দেবে এখানে জামাত ইসলামকে মুসলমান ভাবলে হবে না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নিয়ে আজ জামাত ইসলাম এই জামাত ইসলামে হিন্দুরাও প্রার্থী হতে পারবে এই জামাত ইসলামে খালি মুসলমানের না হিন্দুরাও প্রার্থী হয়ে প্রমাণ করাই দেবে যে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ সেই বাংলাদেশে আমরা জামাত ইসলামের দাঁড়ি পাল্লা আর আগামীতে বলে যায় যে অধ্যাপক মিয়া গুলাম পর খুলনা পাঁচ আসন থেকে বিপুল বিপুল ভোটে জয় করে সংসদে পাঠাতে হবেন আপনারা রাজি আছেন আমরা নির্বাচনের পরের দিন চলগানে দেখতে চাই মিয়া গুলাম পর যেন যেন নেতা নয় সারা বাংলাদেশের নেতা সেক্রেটারি জেনারেল এটা আমাদের ডুমুরিয়াবাসীর বুকের গর্ব এই বলে আমি আমার কথা শেষ করছি সময় কম অনেক কিছু বলার ছিল বলতে পারলাম না পরে একদিন বলবো সবাই ভালো থাকুন শুনতে থাকুন এই কামনা করে শেষ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন